প্রিয় দর্শক, যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন ড্যান্স করছে, ইনি কলেজের একটা প্রোগ্রামে নববধূ সেজে একটি ড্যান্স করার কথা ছিল, সেই ড্যান্সটাই তার কপালের একটি দুঃখজনক বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন, এই মেয়েটি কিন্তু বিবাহে আবদ্ধ হওয়ার জন্য কথাবার্তা সবকিছু কমপ্লিট এবং বর এসে তাকে নিয়ে যাবে এমন তো অবস্থায় এই ডান্সটি এত পরিমাণ ভাইরাল হয়েছে এবং তার শ্বশুরবাড়ির লোকজনকে দেখানোর পর তার শ্বশুর এরকম মেয়ে তার ছেলেকে দিয়ে বিয়ে করাবেন না এমনটাই জানাইছেন গণমাধ্যমে। যেমনটা দেখতে পাচ্ছেন, যে মেয়েটিকে তার স্বামী আসবে, সে নববধূ সেজে বসে রয়েছে যে তার স্বামী আসবে, কিন্তু কতক্ষণ পরে রেজাল্ট জানা গেল এই মেয়েটাকে বিয়ে করাবে না তার ছেলেকে দিয়ে। কারণ তিনি এটাও ইঙ্গিত করেছেন তার হবু শ্বশুর যে এরকম নর্তকী মেয়েকে আমার ছেলেকে দিয়ে বিয়ে করাবো না, প্রয়োজনে বিয়ের সকল খরচ আমরা বহন করব, তবুও আমার ছেলেকে এরকম মেয়ে দিয়ে বিয়ে করাবো না। আসলে বর্তমান প্রেক্ষাপটে যদি আমরা যাই, এরকম মেয়ে সচরাচর আছে। টিকটক, ফেসবুক, লাইকি, ইউটিউব সবখানে সোশ্যাল মাধ্যমে ভিডিও আপলোড করে তারা যেমনই উপার্জন করছে তেমনই হচ্ছেন ভাইরাল। আসলে এই মেয়েটার কি এমন দোষ ছিল?
দর্শক, বর্তমান সময়ে কিন্তু সবাই এরকম নাচ গানে লিপ্ত হচ্ছেন, সবাই ভাইরাল হচ্ছেন। আসলে এই মেয়েটি শুধু একটি প্রোগ্রামেই ড্যান্স করছেন, এই জন্য তার কপালে এত বড় সাজা। আসলে এটা মেনে নেওয়ার মতো না। ধন্যবাদ সবাইকে।